পুকুরের যে ইনসিডেন্ট, এটা খুনের অভিযোগ উঠেছে, তার পরিপ্রেক্ষিতে আপনাদের সাংবাদিক বৈঠক, এখানে কি ব্যবস্থা নিচ্ছেন আপনার দলের উপপ্রধানের বিরুদ্ধে?
দেখুন, চাঁপাপুকুর পঞ্চায়েতে খুব দুঃখজনক ঘটনা ঘটেছে। আমাদের যে উপপ্রধান দলের তরিকুল ইসলাম মণ্ডল অ্যালাইস পিন্টু, তার নামে তার দিকে অভিযোগের আঙুল উঠেছে, তার নামে পুলিশে কমপ্লেন হয়েছে। যতদিন পর্যন্ত পুলিশি তদন্ত চলবে ততদিন পর্যন্ত তাকে সাসপেন্ড রাখার জন্য বসিরহাট সাংগঠনিক জেলার নেতৃত্বের পরামর্শ এবং নির্দেশক্রমে এই প্রেস মিটটা আমি করছি। জেলার চেয়ারম্যান এখানে আছেন, জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম তিনিও আমাদেরকে জানিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ তদন্তের গতি মানে গতি প্রকৃতির স্বার্থে, নিরপেক্ষতার স্বার্থে আমরা তাকে পঞ্চায়েতের উপপ্রধান পদ থেকে বরখাস্ত করছি এবং তাকে দলীয় সমস্ত পদ থেকে আমরা বরখাস্ত করছি এবং আগামী দিনে তদন্তের গতি প্রকৃতির উপরে দাঁড়িয়ে দল পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে জানিয়ে দেবে।
ইতিমধ্যে বিজেপি তার বিরুদ্ধে কি অভিযোগ পেয়েছেন আপনারা?
তার বিরুদ্ধে কি অভিযোগটা কি?
দেখুন, তার নামে চাঁপাপুকুর পঞ্চায়েতে যে একটা খুনের ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার নামে পুলিশি কমপ্লেন দায়ের হয়েছে সেই পরিবারের পক্ষ থেকে এবং একটা অভিযোগের আঙুল চাঁপাপুকুর গ্রাম এলাকার মানুষের তার দিকে উঠেছে। তারই পরিপ্রেক্ষিতে দলের নেতৃত্বের নির্দেশক্রমে এই সিদ্ধান্তটা আমি আপনাদেরকে প্রেস মিট করে জানিয়ে দিলাম।
বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে কটাক্ষ ছুড়ে দেওয়া হয়েছে, সামনে বিধানসভা ভোট রয়েছে, দলের উপপ্রধানের যে খুনের কার্যকলাপ, যে অন্যায় করেছে তা ঢাকতে এটা হচ্ছে জাস্ট I wash Trinamool কংগ্রেসের।
দেখুন, বিজেপি তো বিজেপির কথা বলবে, বিজেপিতে যে মেশিন আছে আর কি, ওয়াশিং মেশিন, ওখানে গেলে সব পরিষ্কার হয়ে যায়। তা তৃণমূল কংগ্রেস সেই দল নয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দল আদর্শে একটা নীতিনিষ্ঠার সঙ্গে মানুষের কাজ করে এবং রাজ্যের উন্নয়নের জন্য রাজ্যের সরকারের যে প্রকল্পগুলো আছে মানুষের কাছে পৌঁছে দেওয়ার নিরন্তর প্রচেষ্টা করে। সে জায়গায় দাঁড়িয়ে আপনারা আপনারা অতীতেও দেখেছেন যে এই ধরনের বিষয় যেখানেই ঘটেছে দল কিন্তু নিরপেক্ষতা বজায় রেখেছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে।
আচ্ছা।